নওগাঁর আত্রাইয়ে কৃষি প্রযুক্তি মেলা শুরু। আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়নের প্রকল্পের আওতায় নওগাঁর আত্রাইয়ে তিন দিনব্যাপী উনত্রিশ এপ্রিল হতে একলা মে কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। সোমবার উনত্রিশ এপ্রিল সকাল দশটায় উপজেলা পরিষদ মাঠে নওগাঁ ছয় আত্রাই রানীনগর আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট ওমর ফারুক সুমন প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ এবাদুর রহমান প্রামাণিক, উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ Prosenjit Talukdar, Atrai United Press Club Atrai Naogaon সভাপতি কামাল উদ্দিন টগর, আত্রাই উপজেলা মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার আব্দুল মালেক মোল্লা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফিল উদ্দিন, উপজেলা ভাইস চেয়ারম্যান শেখ হাফিজুর রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান মমতাজ বেগম প্রমুখ। মেলার বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি নিয়ে চব্বিশটি স্টল বসেছে। উদ্বোধনের পর প্রধান অতিথি মেলার স্টলগুলো পরিদর্শন করেন। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ছয় আত্রাই রানীনগর আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট ওমর ফারুক সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ এবাদুর রহমান প্রামাণিক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ তালুকদার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অ্যাডভোকেট ওমর ফারুক সুমন বলেন, কৃষকদের হাত দিয়েই কৃষিতে বিপ্লব এসেছে। কৃষিতে সারের জন্য সরকার বত্রিশ কোটি টাকা ভর্তুকি দিয়েছে। এছাড়া বীজতলা তৈরি করতে প্রণোদনা সহ কৃষকদের বিভিন্ন ধরনের সহায়তা দিচ্ছে। কৃষকদের সোনার হাত দিয়ে এভাবেই সরকার কৃষিতে বিপ্লব ঘটিয়েছে। কৃষিতে আরও বিপ্লব ঘটবে বলে আশা করে প্রকাশ করেন তিনি। আলোচনা সভা শেষে আত্রাই উপজেলা আট ইউনিয়নের তিন হাজার ষাট জনের মধ্যে পাট এক কেজি, উফুসি আউশ পাঁচ কেজি, গ্রীষ্মকালীন পেঁয়াজ এক কেজি, বীজ ও ডিএপি এমওপি বিতরণ করা হয়। এছাড়া স্কুল শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়।